আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, সবাইকে Winner Bangla শ্রিম্প ফার্মের পক্ষ থেকে আরও একবার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে একটা বিষয়ের উপরে আলোচনা করব, সেটা হলো চিংড়ি মাছের খাবার নিয়ে। চিংড়ি মাছের খাবার কি খায়, কিভাবে খায়, কোন কোন খাবারে কোন কোন পুষ্টি আছে সেইগুলো। তো আমরা এখন যেটা দেখব, আমরা এই দোকান থেকে আজকে কিছু চিংড়ি মাছের খাবার কিনবো, সেই খাবারগুলো কিভাবে দিচ্ছি ঘেরে সেইগুলো নিয়ে ছোট্ট একটু আলোচনা করব। দর্শক, আমরা এই যে দেখুন দোকানের মধ্যে চলে আসছি। এখন আমরা কিছু খাবার কিনবো চিংড়ি মাছের। মামু তাহলে আমাদের কুড়ো দেন, পাঁচ কেজি কুড়ো দেন। কুড়ো কত করে?
কুড়ো বাইশ টাকা আর হলো পঁচিশ টাকা, আলু কুড়ো পঁচিশ টাকা।
বাইশ টাকা আর পঁচিশ টাকা কেন?
পঁচিশ টাকা ও বলে সিদ্ধ কুড়ো আলু কুড়োর মতন দেখ,
তো আলু কুড়োর মতো দেখতে দুটো আলাদা কেন? উপকার কি আলাদা?
দুটো আলাদা, উপকারী আলাদা। ওটা হলো সিদ্ধ আতপ, আতপের আতপটা নিলে বেশি ভালো হয়।
তাহলে আমাদের আতপটা নেব, তাহলে দেন আতপটা দেন তাহলে আমাদেরকে পাঁচ কেজি।
কয় কেজি দেবো?
হ্যাঁ, ওই পাত্র কি নিয়ে আসছো? বালতি দাও। মূলত কুড়ো দেবো আমরা।
ওরা উঠো উঠো, হ্যাঁ বালতি বালতি।
আমাদের চিংড়ি মাছের সাথে কিছু মিশ্র সাদা মাছ চাষ করা হয়। সাদা মাছ বলতে রুই, কাতলা, মিরগে, গ্লাস কাপ, পুঁটি, সিলভার কাপ, মিরর কাপ, এইগুলোকে আসলে এখানকার ভাষায় সাদা মাছ বলা হয়। এখন আমরা আরো কিছু ভুসি, এই ভুসিটা কিসের ভুসি?
এটা লাল গাবি, লাল গাবি তারক,
হ্যাঁ, আচ্ছা, এই ভুসিটা কি দিয়ে বানায়?
এটা গমের বসে।
গমের ভুসি কিনতেছি, যেগুলো আমাদের চিংড়ি মাছ, সাদা মাছ সবাইকে খাওয়ানো হবে। এবার আমরা আরও কিছু চিংড়ি মাছের খাবার, যেটা অরিজিনাল খাবার হিসেবে, হ্যাঁ সব একসাথেই দেন, অল্প তো।
সব একসাথে দেবো।
আমরা এবার যে খাবারটা কিনবো সেই খাবারটা হচ্ছে feed. এই ফিডই মূলত চিংড়ি মাছের বাড়ন্তের জন্য প্রধান খাবার। চিংড়ি মাছে এই feed খায়। এই ফিডগুলো কত করে?
সিটগুলো হলো পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা ওইখানে দিতে আছে।
পঞ্চান্ন টাকা করে। এতে কত পার্সেন্ট প্রোটিন আছে? এই দেখেন দর্শক, এখানে আসলে মিশ্র চাষের জন্য মাছের খাবার। এটা যদিও চিংড়ি মাছের জন্য আলাদা করে নাই, তারপরেও আজকে এখানে নাই। এখানে আমিষের পরিমাণ দেখুন চব্বিশ পয়েন্ট চব্বিশ দশমিক দুই পার্সেন্ট, একদম কম, একবারে কম। চিংড়ি মাছের আমিষ লাগাচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট। তো এটা মিশ্র খাবার হিসেবে দেয়, তো সাদা মাছও খায় সেই জন্য। ও আজকে এই দোকানে আর অন্যটা নাই, আমাদেরটা আছে পঁয়ত্রিশ পার্সেন্ট আমিষ সমৃদ্ধ বা বত্রিশ পার্সেন্ট আমিষ সমৃদ্ধ খাবারটাই চিংড়ি মাছের জন্য সবচেয়ে ভালো এবং এই খাবারটাই বাড়ন্ত হয়। তবে প্রশ্ন থেকেই যায়, এখানে আসলে কি আছে?
এতে আসলে কি আছে এটা আসলে বলা খুব কঠিন। কোম্পানি কি কি রাখছে এর মধ্যে, ওরা তো প্যাকেটে এক ধরনের লেখে থাকে আর এক ধরনের, তো সেটা বলতে পারবো না। তবে সবচেয়ে বেটার হয় খাবার নিজেরা কাঁচামাল কিনে মেশিনের মাধ্যমে এরকম ঝুরঝুরে করে বানানো এবং সেখানে নিজেরা ইচ্ছামতো প্রোটিন দেওয়া, প্রোটিনের মাত্রা ঠিক রেখে চিংড়ি মাছকে খাওয়ালে চিংড়ি মাছটা দ্রুত বাড়ে। তো দিব। তো আমাদের কত হয়েছে এটা একটু হিসাব করেন। দর্শক, এখন আমরা এই দোকান থেকে খাবার নিয়ে বের হয়ে যাচ্ছি। এদিকে এগিয়ে প্রজেক্টের দিকে এগিয়ে যাই, আর সাথে মাছের খাবার কিভাবে বন্টন করি সেটা দেখাই। বন্ধুরা, আমরা চিংড়ি মাছের খাবার নিয়ে এখন আমাদের প্রজেক্টের দিকে যাচ্ছি। তার আগে একটু দেখুন, এই যে এটা নৌকা ঘাট, এখানে সবার নৌকা রাখা হয়। এই যে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এখন আমাকে উঠতে হবে নৌকায়। নৌকায় চড়া কিন্তু দারুণ মজা। এখন চাচ্ছি আমার নৌকা চালাচ্ছে, ভালো নৌকা চালাইতে পারে দেখে মনে হচ্ছে, আমার তো ভয় লাগতেছে। তো এভাবেই আমরা যাচ্ছি আমাদের প্রজেক্টের দিকে, তো আপনারা সাথে থাকুন। নৌকা চালাইতে চালাইতে আমরা অনেক দূর চলে এসেছি, এবার সামনের দিকে যাইতেছি আমরা। অন্ত বিকেলে আমরা এগিয়ে যাচ্ছি চড়ি চড়ি পায়ে, মানে চোর দিয়ে গুতায় গুতায় যাচ্ছি আমরা আমাদের প্রজেক্টের দিকে খাবার দেওয়ার জন্য। যাচ্ছে তাদের পশুর খাবার নিয়ে। এই যে দেখুন, আহ সবাই ফিরতেছে আর আমরা যাচ্ছি। এই যে আমার ভাগিনা, ভাগিনা মাছ বেচিছ? হাই হাই, কও কি, খাবার দেওয়া শেষ? আর কিছুদিন পরে না? তো বন্ধুরা, এবার তো তলায় গেছিল বন্যার পানিতে। বন্যা হয় না আমাদের, কিন্তু চতুর্দিকে দেশের বন্যা হওয়ার কারণে আমাদের এখানে সেই প্রভাবটা কিছুটা পড়েছে, যেই কারণে আসলে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে। এটা আসলে অবর্ণনীয় ক্ষতি, এই ক্ষতি কোনোভাবেই কাটিয়ে ওঠা সম্ভব হচ্ছে না। আমি নিজেও এর ভুক্তভোগী। দর্শক, এই আট দশ মিনিটের পর আমরা চলে এসেছি আমাদের প্রজেক্টে। বন্যা পরবর্তী প্রজেক্টের অবস্থা খুবই করুণ। এই করুণ অবস্থা আগে যেমন আসলে ঘেরে আনন্দ লাগতো, এখন কিন্তু লাগে না ওরকমটা। কারণ বন্যায় পড়ে দেখেন সমস্ত কিছু, মাছ তো গেছে, তারপরে ধান, এখানে তরমুজ লাগানো হয়েছিল। একটা প্রজেক্ট দেখুন এখনও পানি রয়ে গেছে। মাছ কি আছে উপরে আল্লাহ জানে। খাবারও আগের মতো দেওয়া হয় না, সামান্য কিছু খাবার নিয়ে আসছি এই একটু দেখানোর জন্য, এই আর একটু ভিজিট করার। আমার নানা ইনি হচ্ছেন আমার এলাকার সবচেয়ে বড় একজন খামারি, বলা যায় সফল খামারি। উনি কিন্তু বন্যার সমস্ত কিছু প্রতিরোধ করে মাছগুলোকে আশা করা যাচ্ছে টিকিয়ে রাখছে। উনি এই যে এখন খাবার দিয়ে ফিরতেছে। তো উনি আজকে কি খাবার দিল আমরা একটু জানবো। না না, আজকে কি খাবার দিছ?
ভুসি আর ওই
ভুসি দিছে আর ফিশ মিল দিছে। হ্যাঁ, আমরাও মনে হয় ভুসি আনছি, ফিশ মিল আনছি, কুড়ো আনছি।
না,
আপনি তো নেট দিয়ে ঘিরছিলেন, অনেক মজবুতভাবে ঘিরছিলেন, তারপরেও ভয় আছে যে মাছ চলে গেছে এরকম নাকি?
হ্যাঁ, লাফাই লাফাই বর্ষা হলে তো অবশ্যই যাবে,
বর্ষা হলে তো আসলে মাছ থাকে না বেশি।
কম বেশি যায়।
তাই এই বছর কি পরিমাণে মাছ দিছিলেন?
দিলাম তো তিরিশ হাজারের মতন দিলাম।
তিরিশ হাজার রেনু না?
হ্যাঁ,
তো আল্লাহর কাছে কতটুকু আশা আছে, কি পরিস্থিতি মনে হচ্ছে আপনার?
কালকে টানবো,
কি আসলে কালকে টানবেন?
কালকে এটা টানবো।
এই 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 নতুনটা টানবেন না?
হুম,
লোক নিছেন?
হ্যাঁ, ওই ঠিক করেছি, ছয় সাতজন ঠিক করেছি।
ও ছয় সাতজন নিছেন। এখন লোক কত করে?
সাড়ে চারশো তো দিলাম আগের দিন, আজকে কত দিচ্ছি আমরা?
চারশো থেকে পাঁচশো টাকা করে একটা।
ওইটা,
তাহলে আগের দিন কি বিক্রি করছিলেন?
হ্যাঁ ওইটা
কয় কেজি বিক্রি, কয় মণ বিক্রি করছিলেন?
ওই তিনি কইলে সাদা
মন তিনিক সাদা মাছ, চিংড়ি মাছ?
চিংড়ি মাছ ধরিলাম না, মানে পানি মেলা তো ওই কায়দায়
চিংড়ি মাছ ধরা যায়নি না? তা তাতে কি মনে হচ্ছিল যে আছে কেমন বন্যার পরবর্তীতে? তো আসলে যারা ওরা দেখে নাই জালে উঠছে কেমন,
আমি তো পানতে বলিলাম না। হ্যাঁ, ওরা কতিল তো মাছের প্রোডাকশন ভালো, বাইসে থাকা যাবেন তাই কয়।
মাছের প্রোডাকশন ভালো, বেঁচে থাকা যাবে না। আলহামদুলিল্লাহ, আমরাও এটাই চাই যে আপনি ভালো থাকুন। কৃষক ভালো না থাকলে আসলে বাংলাদেশ কেন, কোনো দেশই ভালো থাকবে না। তাই আমাদের কৃষকের কাজের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। না না, আজকে অনেক কথা হইলো আপনার সাথে। দেই কালকে কি পরিমাণে মাছ বিক্রি করেন, পারলে আপনাদের সবাইকে দেখানো হবে। হ্যাঁ, নানা আমাদের এখন চলে যাচ্ছে। দেখুন আমাদের প্রজেক্টের উপর দিয়ে কিন্তু যায় আমার নানা। দর্শক, এই যে শুরু হয়ে গেছে আমাদের খাবার বন্টন। হ্যাঁ, বন্টন বলবো না কি বলবো, খাবার দেওয়া প্রসেস। কিভাবে আমরা মাছের খাবার দিই, অনেকেই এই প্রশ্নটা বারবার করে। তো আসলে আজকে তো দিনের বেলায় খাবার বেশিরভাগ সন্ধ্যা টাইমে দেওয়া হয়, ওই টাইমে ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়। সেই জন্য আমরা কিছু অল্প কিছু নিয়ে আসছি স্যাম্পল। আর আমাদের বেশিরভাগ খাবারই এখানে আমার আব্বু দেয়, ওর দাদু। এই যে আমাদের থাকার জায়গা, এর মধ্যে বস্তা ভরা খাবার থাকে। তবে এখন বেশি নাই, কারণ বন্যা পরবর্তীতে ঘেরের পরিস্থিতি আগের মতো নাই। মাছ আছে কি না সেটাও জানি না। বন্ধুরা, এইভাবে আসলে আমরা চিংড়ি মাছের খাবার দিই। তবে পানি অধিক হইলে আমরা নৌকা করেও খাবার দিই। আর খাবার যেটা দিই সেটার মধ্যে থাকে বেশিরভাগই থাকে কুড়ো, ভুসি, ভাত থাকে, ডাল থাকে, তারপরে আপনার খৈল থাকে, বিভিন্ন প্রকার খৈল, তারপরে আপনার খিচুড়ি থাকে। হ্যাঁ, খিচুড়ি, এটা নিয়ে পরে এক সময় আরও বিস্তারিত আলাপ করবানি।
হুম, তো এইভাবে এই আমরা আজকে যে খাবারটা দিচ্ছি এটার পুষ্টিগুণ নিয়ে দুই মিনিট বলা উচিত আমার মনে হয়। এখানে দুই ধরনের খাবার রাখছি, একটা হচ্ছে বাজারের বস্তা খাবার feed, তো এখানে পুষ্টি মোটামুটি আসার সময় তো দেখালাম চৌত্রিশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট আছে, কিন্তু চিংড়ি মাছের বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন হলে সবচেয়ে ভালো হয়। এখানে আমরা মাছ রেণু থেকে পিস আকারে করি। খাবার বাতাসে উড়ে যায়, সেজন্য মাঝে মাঝে কিছু পানি মিক্স করে নেওয়া হয় যাতে বাতাসে উড়ে যেতে না পারে। আবার সেই পানি শেষ হয়ে গেছে, আবার একটু পানি দিচ্ছি। এটার মধ্যে আমাদের কুড়ো আছে, কুড়ো, ধানের কুড়ো, আর ভুসি আছে, সেটা গমের ভুসি, আর fish মিল আছে যেটা বস্তার খাবার, বাণিজ্যিক খাবার। সবগুলো মিক্সার করে একসাথে আমরা দিচ্ছি। এই খাবারগুলো একসাথে দিচ্ছি। দুই ধরনের মাছেই খাবার খেতে পারবে, সাদা মাছও খেতে পারবে, চিংড়ি মাছও খেতে পারবে। তলায় পড়লে সেটা চিংড়িতে খাবে, আর উপরে যেটা থাকবে সেটা সাদা মাছে খাবে। তলায়ও কিছু কিছু চিংড়ি মাছ তো আছে, সাদা মাছও খায়, রুই, কাতলা, মির্গে, গ্লাস কাপ, ফুটি এগুলো খায়। হ্যাঁ, তো এইভাবে আমরা আসলে খাবার দিই। খাবার দেওয়ার অভিনব টেকনিক এবার আমাদের আপনাদেরকে Winner Bangla শ্রিম্প ফার্মের গভীরে, মানে মাঝখানের দিকে যেখানে হাত দিয়ে চেলে দিলে খাবার যায় না, সেইখানে কিভাবে খাবার দেওয়া হয় তার একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চাচা যাচ্ছে দূরে খাবার দেওয়ার জন্য, যেখানে হাত দিয়ে চেলে দিলে খাবার দেওয়া যায় না, যায় না, সেই অংশে এই ডুঙ্গা, হ্যাঁ আঞ্চলিক ভাষা ডুঙ্গা। এই ডুঙ্গা মানে হচ্ছে এটা তালের ডুঙ্গা বলা হয়। এই ডুঙ্গা বেয়ে বেয়ে আমাদের নৌকা আছে তো বাইরে রাখি প্রজেক্টের, আর ডুঙ্গা ভিতরে রাখি। তো চলুন দর্শক, এই যে আমরা দেখো চাচা দাও খাবার দাও, খাবার কিভাবে দেয়, হ্যাঁ এটা দেখুন কত সুন্দরভাবে খাবার দিচ্ছে চাচা। এভাবে আমরা এই দূরের মাঝখানের দিকে আমরা খাবার বন্টন করি, এতে একটা সমবন্টন হয়। হ্যাঁ, সমবন্টন বলতে কি আসলে <laughs> সবাই যাতে পায় সেটা আর কি। তবে এখানে সমবন্টনের একটা গুরুত্ব আছে, চিংড়ি মাছের খাবারের প্রদানের ক্ষেত্রে একটা সমবন্টন একটা মারাত্মক ব্যাপার আছে। এই ব্যাপারে আর একটা ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব পরে ইনশাল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সেটা অবশ্যই বলবো আপনাদের। আরও একটা ভিডিও অন্য যে কোনো এক সময় আপনাদেরকে দেখাবো যে কীভাবে সমবন্টন কি, কেন, কিভাবে করতে হবে, মাছেরও কি সমবন্টন দরকার, এই বিষয়ে একদিন অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলবো। তো দর্শক, আপনাদের সাথে অনেক বকাবকি করলাম, কথা বললাম। এই তো আমাদের প্রজেক্টের দেখেন ডুঙ্গা, তালের ডুঙ্গা দিয়ে কিভাবে মাছের খাবার দেওয়া হয়, এটা সেরই একটা অংশ ভিডিও। এখানে আমার চাচা, মানে আমার ভাইস্তা, আমার বড় ভাইয়ের বড় ছেলে, সে এখন ক্লাস টেনে পড়ে। যদিও সে ঘেরে কম আসে, আমি নিয়ে আসছি, আমরা আসছি, সেইভাবে খাবার দিচ্ছে। আজকে আব্বু আসে নাই, তা সে খাবার দিচ্ছে। সে খাবার দেওয়ার পরে সে ডুঙ্গা খাবার দেওয়ার প্রায় শেষ ডুঙ্গা নিয়ে আসতেছে। খুবই চমৎকার লাগতেছে, আসলে আমারও মজা লাগতেছে, মনে হচ্ছে আমিও একটু যাই। তা ইচ্ছা আছে যে আমাদের আমিও একটু নৌ আসলে ডুঙ্গায় চড়বো, যদি পড়ে যাই টেনে তুলবেন নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা। চাচু হয়েছে? আর দেওয়া বাকি আছে খাবার? তা তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি চলো, সূর্য ডুবে যাচ্ছে, আজকে আর হবে না, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু ডুঙ্গা চালাবো, হ্যাঁ তুমি একটু ভিডিও করবা, অনেকদিন ডুঙ্গা চালাই না, দেখি পারি কি না। নৌকা তো চালাইছি আগে, ডুঙ্গা তালের ডুঙ্গা এটা দেখলে ভয় লাগে, তারপরেও দেখি চেষ্টা করে তালের ডুঙ্গা চালাইতে পারি কি না। যদি পড়ে যাই দর্শকরা তো আছেই, টেনে তুলবেন। দেবো।